Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজ ফার্স্ট জুন, বারটা হলো রবিবার। তো আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। কারণ কিছুক্ষণ পরেই ঋষি আর কৌশিক দুজন মিলে ডানকুনির উদ্দেশ্যে রওনা দেবে। আজ ঋষিকে নিয়ে কৌশিক ডানকুনিতে যাবে, আজই চলে আসবে বিকেলবেলা। তাই আজ আমি আর গেলাম না। ওরা দুজন বেরোবার আগে ভাবলাম একটু বাসি কাজগুলোকে করে রাখি, কারণ ঘরের মানুষ ঘর থেকে বেরোনোর আগে একটু বাসি ঘর ঠর একটু ঝাড় ঠাড় দিয়ে দিলে, মানে বাসি কাজটা করে রাখলে ভালোই হয়। তো ওরা বেরিয়ে গেছে, ওদের আমি চাই করে দিয়েছিলাম। ঋষিও আজকে চাই খেয়ে গেছে। কৌশিকই বললো ওকে চা করে দাও, দুধ দিও না, কারণ ট্রেনে করে যাবে তো, শরীর শরীর যদি খারাপ হয় তখন কি হবে। তো ওখানে গিয়ে ব্রেকফাস্ট করে নেবে। ওদের দুজনকে চা করে দিয়েছি। আর আমি তো সকালেই ঘুম থেকে উঠে ওষুধ খেয়ে নিয়েছি, তাই তখন খাইনি। আমি এখন এক কাপ চা করে নিলাম। আর এবার বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। ভীষণ ময়লা হয়েছিল, ওটাও তো সাদা বেডশিট ছিল, প্রচণ্ড ময়লা হয়ে গিয়েছিল, তাই এই চাদরটাকে পেতে নিলাম। আমি এভাবেই না চারদিকে গিঁট দিয়ে ম্যাট্রেসের মধ্যে তারপরে আমি বিছানার চাদর টাকিং করি, কারণ তাহলে না একদম এরকম টান টান থাকে। আর তোমাদের তো আগেই বলেছি আমি যে আমার এরকম টান টান বিছানা চাদরে শুতেই আমার বেশি পছন্দ, একটু কুঁচকে গেলে আমার একদম বিরক্তিকর লাগে। তো বিছানাপত্র সব গুছিয়ে নিলাম, এমনকি পাপোশটাও চেঞ্জ করে নিলাম আজকে, এটাও নোংরা হয়েছে, এটাকে এখন জল দিয়ে ভিজিয়ে রাখছি, এরপরে এটাকে সার্ফ দিয়ে কেচে নেব। তারপরে এখন বাকি কাজগুলো করতে হবে, যেমন কাঁচা কিছু কাঁচা আছে, এই ওয়াশিং মেশিনে দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো তারপরে মেলে দিলে পরেই একদম শুকিয়ে যাবে, কারণ রোদের তো তাপ প্রচুর থাকে, তার জন্য শুকিয়েই যাবে। তাই এই যে দিয়ে দিলাম। সংসারের প্রতিটা কাজ আমি খুব ভালোবেসে যত্ন সহকারে করে থাকি আর খুব মন দিয়ে করে থাকি, কারণ সংসারটাকে আমি খুব ভালোবাসি। আর এই যে সংসারের কাজগুলো, যা যা কাজ আছে সংসারের, এগুলো বলতে গেলে আমার ঠাম্মার থেকেই সব শেখা, মাও আছে, মা ঠাম্মা দুজনের থেকেই আমার এই কাজগুলো শেখা। তাই ওদের থেকেই শিখেছি যে ঘর ছোট হোক বা বড়, পরিষ্কার করে গুছিয়ে রাখলেই সেই ঘরে মা লক্ষ্মী বিরাজমান। তো তাই সংসারটাকে মা লক্ষ্মী যাতে সংসারে থাকে তার চেষ্টাই ক্রমাগত করে থাকি। এই যে নিজের ঘরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রোজ করতেই হয়, আর এগুলো করি, আমার ভালো লাগে করতে। আবার আমাকে অনেকে আবার বাতিকগ্রস্তও বলে, যেমন আমার বাবাই বলে আমাকে, বাবা ভাই এরা বলে যে আমি বাতিকগ্রস্ত হয়ে যাচ্ছি। কিন্তু এই যে বললাম আমার ঠাকুমা ছিল খুব এর পরিষ্কার পরিচ্ছন্ন, ওই ঠাম্মার থেকেই শেখা বললাম তোমাদের, এই সব কিছু ঠাম্মার থেকে শেখা। আর ওই যে ঠাম্মা চলে গেছে, ওই সব কিছু আমার মধ্যে চলে এসছে এখন। বাবা তো সেই বলে, বড় মা চলে গেছে, ছোটো মা এখন ছোটো মা আছে, বলে আমি পেছন আমাকে ছাড়বে না, এই পরিষ্কার পরিচ্ছন্ন এইগুলোর বাতিক আমার পেছন ছাড়বে না, বাবার ওই একটাই কথা। তো কি করব, ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো ঘরদোর, এগুলো ভালো লাগে। তো এই দেখো কত কাজ করে নিলাম। আর এই যে বোতলটা দেখছো না, এটা হচ্ছে ঘরে যে রং বেঁচেছিল সে রং দিয়ে কালার করেছি, এবার ডিজাইন ফিজাইনও করেছি একটু, আরও অনেক কিছু বাকি আছে সেগুলোকেও করব। ও বারান্দাটাকেও না রং করতে হবে আমার, মানে ব্যালকনিটাকে একটু রং করতে হবে। আমার বেডরুমের যে পার্পল কালারটা আছে না, ওটা অনেকটা বেঁচে গেছে, আর মিস্ত্রি দাদারা রেখে গিয়েছিল, তাই ভাবছি একদিন ওটাকে আর কত অনুপাতে কি মেশাতে হবে সেটা মিস্ত্রি দাদাদের থেকে আমি জেনে নিয়েছিলাম। তা যা রং আছে মোটামুটি আমার ব্যালকনি হয়ে গিয়েও বেঁচে যাবে। তা ওগুলো আমি ঠিকঠাক করে একদিন করে ব্যালকনিটা রং করব। করার পর কেমন হচ্ছে বা কেমন লাগছে তোমাদের অবশ্যই জানাবো আর দেখাবো। এই দেখো কথা বলতে বলতে আমার ওয়াশিং মেশিন আমার কাজ করে দিয়েছে, মানে কাচা কমপ্লিট করে দিয়েছে। তো এগুলোকেও দিয়ে দিলাম। আজকে কম্বলটাকেও ভিজিয়েছিলাম একটু, কারণ এতটা নোংরা হয়েছে না, ইউজ হয় তো কম্বলটা, ওর জন্য কম্বলটাকেও আজকে ধুয়ে দিয়েছিলাম। আর এই যে জামাপত্র সব মেলে দিচ্ছি। আর এখনও রোদ কিন্তু সে তেমনভাবে ওঠেনি। শুক্লা ও রান্না করছে, তো আমি আজকে আর রান্নার কিছু ভিডিও আর শ্যুট করতে পারিনি, কারণ এদিকেও আমার কাজ ছিল, তো তার জন্য আমি আর শ্যুট করিনি আজকে। তো পরে তোমাদের দেখিয়ে দেবো কী কী রান্না করেছে। ও চলে গেছে, ও চলে যাওয়ার পর আমার রান্নাঘরে যা যা কাজ থাকে সেগুলোই করতে হবে। ওই যে গ্যাস পোছা, গ্যাস ট্যাস তো ও পুছে দিয়েই যায়, কিন্তু ওদের পোছা আর নিজেদের পোছার মধ্যে অনেক তফাৎ। তার জন্য আমি রোজ প্রতিদিনেরটা প্রতিদিন ওই ধুয়ে পুছে ঠিকঠাক করে রাখি, যাতে তেলগুলো না বসে। তো হয়ে গেছে আমার গ্যাস ট্যাস পোছা। আর আজকে ভাত কিছুই করতে হবে না, কালকের ভাত রয়েছে, কিছু তরকারিও রয়েছে। রাতের রান্না তো করে দিয়েই গেছে, ওরা দুজন রাতে এসে খাবে। আর আমি বাসি যা যা আছে সেগুলো দিয়েই মোটামুটি আমার এবেলা হয়ে যাবে।
জামা কাপড়গুলো তো অর্ধেক শুকিয়েই গেছে সব, কিন্তু রোদের আজকে সেরকম তেজ নেই, কেমন একটা ওয়েদার হয়ে রয়েছে।
দেখেছো ওই দিকটা কেমন রোদ আছে, কিন্তু তেজটা কম, তাপটা কম আছে। কিছুক্ষণ আগে ইঁদুর মরা সে সমস্ত বলে বলে কি বিক্রি করছিল, কি ইঁদুর মরবে, টিকটিকি মরবে, আরশোলা মরবে। এই নিচে যেতে যেতে ব্যাস চলে যাবে, তখন খুঁজেই পাবো না কোথায় চলে যাবে, মানে যে যারা বিক্রি করতে আসে তারা। আজকে দেখো একটা পর্তুলিকা ফুটেছে, দেখেছো? ফোকাস নিচ্ছে না কেন, ফোকাস নে। এই যে হলুদ, ওই গাছগুলো মরে গিয়ে আবার নতুন করে ফুল ফুটেছে, মানে গাছ উঠেছে না, সেটা থেকে আজকে হলুদ রঙের পর্তুলিকা ফুটেছে একটা। আর এখানে আর একটা কুড়ি আছে, জানি না কবে ফুটবে এটা, কালকেই মনে হয় ফুটে যাবে। গাছগুলো বেশ সতেজ। আর এই যে রুয়েলিয়াতেও দুটো ফুল ফুটেছে, এখন এই যে বেলা বাড়ার সাথে সাথে মুরঝে যাবে ওরা, অনেকটা নরম হয়ে গেছে। দেখেছো কি ভালো লাগে, সকালে ফুল একদম খোলা ছিল পুরো। লঙ্কা গাছটাও বেশ বড় হয়ে গেছে, জল দিতে হবে। আর এই যে নয়নতারা, বা নয়নতারা না তো কি না নীলকণ্ঠ বাড়ছে আস্তে আস্তে, আর নয়নতারা ফুল দিচ্ছে। এটা এখানে এখনো পর্যন্ত সব বীজগুলো পড়েছিল, গাছ উঠলো না। এই না না গাছ উঠছে, এই যে এই যে এই যে, হ্যাঁ গাছ উঠছে, বাহ উঠুক।
আমার নয়নতারাতে অনেক ফুল ফুটেছে, এই দেখো অনেক ফুল ফুটেছে, হবে আট নটা মতো তো হবেই। এই যে এখানে দুটো আছে, সাইজগুলো খুব বড় বড়, এই দেখো অনেকগুলো ফুল ফুটেছে।
আজকে রান্না হয়েছে কি কি দেখিয়ে দিই চলো। এখানে আছে হচ্ছে ধোকার ডালনা, ঝোল অনেক রেখেছিল, সব টেনে নিয়েছে। আচ্ছা, আর এখানে আছে হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে এই তরকারি মতো, চচ্চড়ি মতো। আর আছে টিফিনের জন্য আছে আলু পটল দিয়ে তরকারি করতে বলেছিলাম, সেটা রয়েছে। আর কালকের এখানে এক যে একটা ইলিশ মাছ আছে, বেগুন, আর এটা ঋষিকে মাছটা বেছে দিয়েছিলাম তো, সে পেটির জায়গাটা আমার খুব ভালো লাগে খেতে, ওই একটা ইলিশ মাছ আছে। আর আছে হচ্ছে যা ভাত আছে, কালকে তো রাতে খাইনি আমরা কেউ, মানে আমি আর ঋষি তো খাইনি, কৌশিক একটুখানি খেয়েছিল। যা ভাত আছে আমার দুবেলা ভাত হয়েও বেশি, আর ভাত করতে হবে না এবেলা। আর এখানে পরোটা, এবার খেয়ে নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চলো চলো একটা জিনিস শেয়ার করি, অনেকেই তোমরা এভাবেই করে রাখো, অর্গানাইজ করে রাখো। এই যে ঋষির স্কুলের যা যা জিনিসপত্র, মানে যেগুলো লাগে, যেমন রুমাল, মোজা, তারপরে টাই, আমি এরকমভাবে না একটা বাস্কেটের মতো এর মধ্যে এরমভাবে রেখে দিই, ও একটা একটা করে নিয়ে নেয়, বেশ সুবিধেও হয়। আর এই যে সক্সগুলো এখানে আছে, চারটে সক্স পর পর একটা একটা করে তুলে নেবে। আর এই যে রুমালগুলো রয়েছে, এভাবে সুবিধে হয়। এই আমি গুছিয়ে রাখি, গুছিয়ে এখানে রেখে দিই, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এভাবে আলমারির এখানটাতে হাত রাখা থাকে, এখানে রাখা থাকে, এখান থেকেও স্কুল যাওয়ার সময় নিয়ে নেয়। স্কুলের ড্রেস ফ্রেসগুলো সব আয়রন করতে হবে এগুলোকে, এই হাউস ড্রেস আছে, সব কাঁচা আছে, এগুলো আয়রন করে রেখে দিতে হবে। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমার কিছু খুবই সামান্য আমার কালেকশান, এমন কিছু বেশি কালেকশান নেই আমার। কিছু বডি স্প্রে, আমার বডি স্প্রের প্রতি আমার প্রচণ্ড নেশা একটা, মানে বডি স্প্রে, পারফিউম, বিশেষ করে বডি স্প্রের ওপর। তো আমার এই খুব সামান্য কালেকশান আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা একটা পারফিউম আছে, এটা আমাকে ভাই গিফট করেছিল। জানি না অনেকে বলে পারফিউম গিফট করতে নেই, কিন্তু এগুলো মনের কথা, এই এগুলো মানে কুসংস্কার থাক। এই হচ্ছে এটা ভাই দিয়েছিল আমাকে, এটা প্রায় শেষের পথে, এই দেখো খুব ভালো গন্ধ এটা। আর এটা হচ্ছে, এটাও আমি আমার এক ভাই দিয়েছিল, Yardley Yardley London morning dew, এটা খুব ভালো গন্ধ, একদম সফট গন্ধটা। এটা তো সবাই জানো, একদম নর্মাল স্পিঞ্জ এটা। আর এটা হচ্ছে ভেনেসা, এটাও খারাপ না, এটা খারাপ না, তবে একটু মানে গন্ধটা মানে মোটামুটি, বেশি ভালো না। এটা কিলার, এটা কিনেছিলাম হচ্ছে আমার কোন্নগরে যে ভিমার্টে গিয়েছিলাম, সেখানে তিনটে কত দুশো কত টাকায় পাওয়া যায়, দুশো পঁয়ষট্টি না পঁচাত্তরে পাওয়া যাচ্ছিলো, তো তিনটে কিনেছিলাম। এটা আমি নিয়েছি কিলারের, এটা কি যেন ওয়েভটা আমি নিয়েছি। আর আরেকটা ছিল ব্লু কালারের, কী ছিল ওটা জানি না, আর ওশান ওটা, আর বাবা নিয়েছে রেড কালারের, ওটাও কি বলতে পারছি না, আমরা তিনজন তিনটাই নিয়ে নিয়েছি। আচ্ছা, আর এটা সিক্রেট, হ্যাঁ সিক্রেট টেম্পটেশনের, এটা, এটাও খারাপ না। আর এটা তো ওয়াটার কালার, এটা নতুন, এটা একদমই নতুন আমার, মানে তাও ঋষি মানে ইউজ করে করে অল্প করে দিয়েছে, এই যে এটাও নতুন। আচ্ছা, আর এটা তো এগুলো তো এটা আমার মানে কী যেন বলে এটাকে, নিভিয়া রোলন, এটা ছোটো, এটা হচ্ছে ফ্রি, ফ্রিতে মানে দিয়ে গিয়েছিল প্রমোশনের জন্য, কারণ আমি এটা ইউজ করি বলে আমি আর কিনিনি, এটা শেষ হোক তারপরে কেনা যাবে, এটাই আমি ইউজ করি। আর এটা হচ্ছে এনগেজের, এটাও পকেট, পকেট পারফিউম, এটা অনেক দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত আছে, একটু একটু করে মাখি। আর এটা হচ্ছে ভাই দিয়েছে, এটাই রিসেন্টলি ভাই দিয়েছে, বেলাভিটার ফ্রেশ, হ্যাঁ এটা ফ্রেশ, এটাও খুব ভালো গন্ধ, দারুণ গন্ধ এটা, এটাও ইউজ করি না, খুব কম কম ইউজ করি। আর একটা আছে উদ আছে, উদটা ভাবছি এবার ইউজ করবো, উদটা অবশ্য ছেলেদের, দেখি স্যান্ডুরিটা না হলে উদ, এই দুটো কিনবো, হোয়াইট উদ যেটা, এটা হচ্ছে আমার খুব প্রিয়, গন্ধটা খুব সুন্দর এটার। চলো এই হচ্ছে আমার খুব সামান্য কালেকশন, জানি না এর থেকে আরও বেশি বেশি তোমাদের সবার আছে, আমার এই খুব সামান্য কালেকশন, কেমন লাগলো জানিও।
কাজকর্ম সব কমপ্লিট, এখন এই বাজে বারোটা মতো। তো সেই সকালবেলা উঠেছি, বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগছে। ঋষি আজকে বাড়িতে নেই, এই ঘরটাও পুরো ফাঁকা, কারণ টিভি দেখে বসে বসে, একদম ফাঁকা, ভালো লাগছে না। স্কুলে যায় একটা আলাদা ব্যাপার, কিন্তু
চলে আসবে তো আজকেই চলে আসবে ঋষি। ওরা বেরিয়েছে এই কটা নাগাদ বেরোলো, ছটা কুড়ি নাগাদ বেরিয়েছে। সাড়ে পাঁচটায় ঘুম থেকে তুলে দিয়েছিলাম, তারপরে ভেবেছিলাম দুধ কর্নফ্লেক্স খেয়ে পাঠিয়ে মানে খাইয়ে পাঠাবো, কারণ পৌঁছতে পৌঁছতে সাড়ে আটটা মতো বাজবে। ট্রেনে করে যাবে, সকালটা ফাঁকা থাকে তো ট্রেনে করে যাবে, আর ট্রেনে করে তো সেরকম যায় না কোথাও, তো ওর ইচ্ছা করে ট্রেনে করে একটু যাওয়া, তো তার জন্য কৌশিক বললো ঠিক আছে আমি নিয়ে যাচ্ছি, ট্রেনে করেই নিয়ে যাচ্ছি, ঘুরিয়েও আনা হবে। তা গেছে ওই ছটা পঞ্চাশের ট্রেনটাতে, বিধাননগর থেকে ছটা পঞ্চাশের ট্রেনটাতে বেরোবে, আর সাড়ে আটটার মধ্যে পৌঁছে যাবে, তার আগেই পৌঁছে যাবে, মানে পৌঁছে গেছে। তো এখন ওই বারোটার মতো বাজে, আর ভাল লাগছে না, বাড়ি পুরো ফাঁকা, একদম বাড়ি ফাঁকা, ভাল লাগছে না, সত্যি ভালো লাগছে না, বারবার বলছি। তো চলো আজকে ব্লগটাকে আমি এইটুকুই রাখছি। ছোট্ট একটা সকালের একটা ব্লগ শেয়ার করলাম, মানে মর্নিংয়ে আমি কী কী করি কি না করি সেটাই শেয়ার করলাম। আর ইভিনিংয়ে যদি পারি ইভিনিং থেকে একটা ব্লগ শ্যুট করে দেবো। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। ও আর আর হলো আমার ভিডিওটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।